নিয়ে অনেক রসালো গল্প, অনেক আধ্যাত্মিক গল্প আছে, গান আছে। যেমন সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, আমি লাউয়ের আগা খাইলাম ডগা খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি। আসলে লাউ দিয়ে ডুগডুগি বানান আর ডগা খান, এটা অত্যন্ত উপদেয় একটি খাবার। প্রচলিত হচ্ছে লাউ চিংড়ি, না কি সুস্বাদু। যারা কাঁকড়া খান, কাঁকড়া চিংড়ি লাউ কি সুস্বাদু খাবার, তুলনা নেই। তবে লাউ সবজিটা আপনার কিন্তু পিত্ত ঠান্ডা রাখে, শরীরকে ঠান্ডা রাখে। প্রচণ্ড রকমের শরীর গরম হলে লাউ তরকারি খেলে ঠান্ডা রাখে, শরীরটা ঠান্ডা রাখে। লাউয়ের যে ছোকলা আছে না, এই ছোকলা ব্লেন্ডারে দিয়ে রস করে আপনি যদি নিয়মিত সকালে খেতে পারেন, আপনার প্রেশার কমে। আমরা গ্রাম গায়ে এমন অনেক সবজি আছে যা আমরা জানি না, নাম জানি না, জানলেও তার উপাদেয় গুণাগুণগুলো জানি না। আমি ছোট্ট দুটি গুণাগুণ দিলাম, যারা খাদ্যরসিক তাদের জন্য বললাম চিংড়ি বা কাঁকড়া দিয়ে কচি লাউ খুব সুপাদেয় খাবার হবে। আর এই লাউয়ের ছাল থেতো করে আপনি রস খাবেন সকালে, আপনার প্রেশারটা নিয়ন্ত্রণে থাকবে। আর লাউয়ের ডগা, এ তো আরও উপাদেয় খাবার, ট্যাংরা মাছ আর লাউয়ের ডগা, ওহ কি না সুন্দর খাবার। তবে যাই ধারুন, আপনি এই বাংলার ঐতিহ্যবাহী এই সবজিটি ব্যবহার করবেন, শরীর ঠান্ডা থাকবে, মুখে স্বাদ লাগবে, শরীর ভালো থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।